আর কি আছে?
আর কিছু নাই এই বোর্ডটায়।
আপনারা দেখতে পাচ্ছেন, প্রায় 11টা, একেবারে 11টার সময় এইভাবে ছুটে ছুটে নিয়ে যাচ্ছে পুলিশ। আমরা সেই ছবি দেখাচ্ছি। পুলিশের এই মানবিক কাজ আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সেই ছবি দেখাচ্ছি। শিলিগুড়ির শক্তিগড় গার্লস হাই স্কুলের ছাত্রীকে শেষ মুহূর্তে নিয়ে আসলো পুলিশ, একেবারে হুটার বাজিয়ে, হুটার বাজিয়ে এইভাবে পরীক্ষা। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। বলুন দাদা, আপনি কয়জনকে নিয়ে আসলেন?
আমি তো জলপাইমোড় ট্রাফিক গার্ডের এএসআই ধীরজ ছেত্রী। তো আপনার হচ্ছে যাদের এডমিট ছাড়া পড়ছিল তাদেরকে দুজনকে আমি নিয়ে আসলাম। একটা হচ্ছে গার্লসের জন্য নিয়ে আসলাম এখন, আর একজন হচ্ছে বয়েজে পড়ছিল, একটা মহিলা, মেয়ে মানুষই আছে। তো ওর হচ্ছে বাড়িতেও ছিল না, ও স্কুল থেকেও তুলতে ভুলে গেছিল, আবার ওর স্কুলে পৌঁছায়, স্কুল থেকে নিয়ে আসলাম আবার।
মানে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিয়েছেন?
কত দূর গেলেন?
হ্যাঁ, পরীক্ষা দুজনই ওরা দিতে পারবে। আমি এনজিপির হচ্ছে, এনজিপি পার করে ওই সাইডে গিয়ে নিয়ে আসছি ওদেরকে। দুজনই পরীক্ষা দিতে পারবে, দুজনকে রুমের মধ্যে দেওয়া হয়ে গেছে।
সঠিক সময় তারা
একদম সঠিক সময়ে তারা ঢুকতে পেরেছে। আমাদের মাননীয় সিপি সাহেব, মাননীয় ডিসিপি সাহেবের আদেশ মতো আমরা সবাই তৎপর আছি, যাতে কোনো স্টুডেন্টরা হচ্ছে পরীক্ষাতে এডমিট না আনার জন্য বা কোনো ভুলের জন্য ওরা যাতে পরীক্ষা দিতে না পারে, এরকম যাতে না হয়। তো আমাদের পুলিশের সাইড থেকে আমরা হচ্ছে সব রকম সাহায্য করার আপ্রাণ চেষ্টা করছি আমরা।
একজন পরীক্ষার্থীকে ঠিক সময় মতো এডমিট কার্ড এনে পরীক্ষায় পৌঁছে, পরীক্ষার্থী
খুবই গর্বিত মনে হচ্ছে, খুবই আনন্দ লাগছে আমাকে। দুটা আমার, আমি একটু পরিশ্রম আমাদের ডিউটি করাতে, ভালোভাবে সুস্থভাবে ডিউটি করাতে আমরা দুটা স্টুডেন্টকে পরীক্ষা দেওয়ার সুযোগ করে দিতে পেরে আমরা খুবই আনন্দিত।
বললাম, আপনি একটা হুটার বাজিয়ে গেলেন।
হ্যাঁ, রাস্তায় অনেক জ্যাম থাকে, গেট বাজার পার হয়ে যেতে লাগে, বীভৎস জ্যাম থাকে, রাস্তায় সাইড পাওয়া যায় না, তার জন্য এমার্জেন্সির কারণে মাঝে মধ্যে জায়গাতে হুটার বাজিয়ে আসছি আর গেছি।
2026-এর পরীক্ষার্থীদের জন্য কি বার্তা দেবেন?
আমি বলবো, ওরা সবাই সুস্থভাবে পরীক্ষা দিক, ভালোভাবে পরীক্ষা দিক সবাই। আমাদের এরা দেশের হচ্ছে ভবিষ্যৎ, এরা যাতে সুস্থ থাকলে আমরাও সুস্থ থাকবো।
আপনার নাম?
আমার নাম এএসআই ধীরজ ছেত্রী, জলপাইমোড় ট্রাফিক গার্ড।